আজকে চলে এসেছি আবার মন্দিরে, আর পেছনে প্রচন্ড মাইক বাজছে। আজকে পৌষ সংক্রান্তি না, অনেক জায়গায় অনেক রকম অনুষ্ঠান হয়, তারই মাইক বাজছে। হ্যাঁ,
এটা তো ফায়ার গেট,
কি গেট?
ফায়ার গেট এটা।
ফায়ার, যাই হোক, ফায়ার গেট মানে অনুষ্ঠান হচ্ছে আর কি এখানটায়।
স্টেশনে যাওয়ার রাস্তাটা।
পৌষ পার্বণের জন্য সব গান বাজাচ্ছে।
আজকে সকালবেলা মিতারই গাড়িটা দেখলাম। আমি বললাম মিতা আজকে থাকলে না আজকে দেখতে হতো না।
আজকেও ভিড় আছে অনেকটা, ভালো ভিড়। এখানে ঠাকুরের প্রসাদ দেওয়া হচ্ছে। আজকে আছে সুজির হালুয়া, অন্যান্য দিনে খিচুড়িও থাকে, আজকে সুজির হালুয়া। তা আমরা যখন পুজো দিয়ে আসি তখন প্রসাদ শেষ আর থাকে না। এখানে সবাই বসে থাকে লাইন দিয়ে, যারা পুজো দিয়ে আসে ওনাদেরকে অনেকে দেয়। একজন বিস্কুট দিচ্ছে। এটাও বেশ সুন্দর, ঠাকুরের মন্দিরেরই একটা অংশ। আজকে আমার গলার আওয়াজ গিয়ে পৌঁছাবে না। এই হচ্ছে আমাদের মন্দির। মন্দিরে তো আমি অনেকবার এসেছি আর ভিডিও দিয়েছি অনেকবার, কিন্তু আজকে না বাইরে প্রচন্ড মাইক বাজছে আর এই গানের আওয়াজে কপিরাইট পড়ে যাবে। তুলসীর গাছ নিয়ে মাথা নিয়ে দাঁড়িয়ে আছে, ওপরে হনুমানজি, এইদিকেও একজন। আজকে আমার গলার আওয়াজটা গিয়ে আর পৌঁছাবে না। আর বাইরে প্রচুর মাইক বাজছে, গানটাকে সবাই ইগনোর করে নিও। আমার বান্ধবী সবসময় তো আসতে চায় না, আজকে আর বুঝতে পারছে না। মন্দিরের ভেতরটা অনেক লাইনের পরে আজকে। আসতে চাই না কিন্তু মাঝে মধ্যে চলে আসছে। এখানটা সবাই মোমবাতি, প্রদীপ, মোমবাতি না প্রদীপ সবাই জ্বালায়, ধূপকাঠি। এখানটা শিব ঠাকুর, আর এখানটা সবাই বসে হনুমান চালিসা পাঠ করে। পুজো দিয়ে চলে এসেছি, আর বাইরে আজকে প্রচন্ড মাইক বাজছিল, যেহেতু মকর সংক্রান্তি চলছে তার জন্য আর কি। Tata, bye.